হাত দিলেন কেন?
আপনি ক্যামেরা ধরতেছেন কেন? আমার নিয়ম ছাড়া আপনি ক্যামেরা ধরতেছেন কেন? আপনি আমার আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরতেছেন কেন? আপনি আমার অনুমতি ছাড়া ক্যামেরা ধরতেছেন কেন?
আপনি এখানে এখানে প্রশাসন তো আপনি ক্যামেরা হাত আপনি ক্যামেরা হাত দিলেন এখানে এখানে প্রশাসন আছে।
আপনি আমার
এটা এটা কি জন্য?
প্রশাসন আর
না না আপনি ক্যামেরা হাত দিতে পারেন।
এখানে মোবাইল এখানে মোবাইল কোর্ট চলতেছে, এখানে আমাদের অনুমতি আছে। আপনার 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 অনুমতিতে এখানে আমরা আসি নাই, আপনার অনুমতিতে এখানে আসি নাই।
অনুমতি ছাড়া ক্যামেরা কেন ধরবেন?
আমরা পরিবেশ পরিবেশ উপদেষ্টা এসে আসছি, দাওয়াতে আসছি। আপনার অনুরোধে আমরা আসি নাই।
এক হাজার টাকা দিয়ে দেন।
বড় লোক, তাই না?
জেন সেনে ঘুষ খাবেন আপনারা, জেন সেনে ঘুষ খাবেন।
আপনি ধনী?
হ্যাঁ ধনী। সমস্যা?
আপনি ধনী, আপনার বাসায় যেয়ে দেখাবেন।
আপনি আমার
এই জায়গায় আপনার ধনী দেখানোর কি আছে? আপনি
আপনি মুখে ক্যামেরা ধরবেন কেন?
আপনার মুখে আমার আমি ক্যামেরা ধরার জন্য এখানে
বিভিন্ন জায়গায় কত অনিয়ম হইতাছে, এই
এইটাই তো অনিয়ম করছে সে, সে তো অনিয়ম করছে।
সে তো স্বীকার করেছে,
তাহলে সে অনিয়ম অনিয়মটা আমরা ধরবো।
পুলিশ আমি দিব।
ক্যামেরায় এসে হাত দিতেছে। আরে আপনি আবার হাত দিবেন মানে? চুপ, একদম ঠিক আছে। ক্যামেরা হাত দিচ্ছেন।
এটা কি ধরনের অ্যাটিটিউড? কে গায়ে হাত দিয়েছে? আপনি গায়ে আপনি গায়ে হাত দেন, আপনি গায়ে হাত আপনি গায়ে হাত দিয়েছেন, আপনি গায়ে হাত দিয়েছেন, উনি আপনার গায়ে হাত দেন, এখানে সবাই দাঁড়ানো আছে।
হ্যাঁ, না না, সে টাকার গরম দেখাইছে, তার টাকার গরম সব জায়গায় চলে না। এত টাকা আপনার হয়েছে, সব বেড়ে যাবে কিন্তু।
আপনার গায়ে কেউ হাত দেয়নি,
কেউ হাত দেয় না, কেউ হাত দেয় না। আপনি হাত দিচ্ছেন, রেকর্ড আছে, আপনি হাত দিচ্ছেন, আপনি রেকর্ড আছে, এটা ক্যামেরা রেকর্ড আছে।
এই যে হাত দিচ্ছেন,
আপনি
এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই যে প্রমাণ, এই যে এই যে এই প্রশাসন, এই যে
এই পুলিশ, প্রশাসন, এটা ব্যবস্থা নিতে হবে।
প্রশাসন দেখে না,
সে আহত করছে, আহত করছে, আহত করছে, সে আহত করছে, এটা আহত করছে। পুলিশ বাইরে কই? না না, সে আহত আহত করছে,
উনি এটা কি করছে দেখেন।
এটা কেন করলেন আপনি? এটা কেন
সে আহত করছে, আহত করছে, সে আহত করছে।
কি আপনি ক্ষমতা দেখাচ্ছেন?
আপনি এটা কেন করলেন?
ক্ষমতা নাই, ক্ষমতা তো সব আপনি।
না না, সে আহত করছে তো, ক্যামেরাম্যান আহত করছে।
আপনারা আমার অনুমতি ছাড়া ভিডিও করছেন কেন? এতগুলো ক্যামেরা
আপনি একজন একটা টেলিভিশনের
রাব্বি ভাই, পরে কল দি ভাই।
আমি টেলিভিশনের ক্যামেরা দিব না।
না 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 না,
ছাড়া কেন উনি ভিডিও করবে?
অনুমতি ছাড়া আপনি
এখানে আমরা নিউজ করতে এসেছি।
আপনি তা আহত করছেন তো, আপনি আহত আহত করছেন, আপনি আহত করছেন, তার হাতে রক্ত বেরোচ্ছে, তার হাতে রক্ত বের হচ্ছে, আপনি আহত করছেন তাকে।
আপনি ক্যামেরাম্যানকে খামচি দিলেন কেন? ক্যামেরাম্যানকে খামচি
খামচি খামচি দিছে তো।
হ্যাঁ,
আমার হাতে এখানে রক্ত আছে, আমার হাতে এখানে রক্ত আছে।
আপনার হাতের নখ দেখে বোঝা যাচ্ছে আপনি ওনার হাত হাত কাটলো কিভাবে?
হাতে ঘাও করে নিয়ে আসছে।
হাত কাটলো কিভাবে?
আমার আঙ্গুলে রক্ত আছে।
আপনি কি ক্ষমতা দেখাচ্ছেন?
আমার আঙ্গুলে
আপনি আপনি ক্যামেরায় হাত দিয়েছেন, আপনি ক্যামেরায় হাত দিয়েছেন, আপনি ক্যামেরাম্যানের গায়ে এখন কেন যাবো?
আপনি কি করেন? আপনি কি করেন?
একটু আগে যখন ধাক্কাধাক্কি করেন তখন আপনার এটা মনে- মাথায় আসেনি?
এই আপনি কি করেন?
ওনার হাতে
আপনি কি করেন? একটু একটু বলেন।
থাকার প্রয়োজন নাই।
না,
থাকার প্রয়োজন নেই। আমার কাছে প্রমাণ আছে, আপনি দেখবেন আপনি তাকে খামচি দিয়েছেন, ধাক্কা দিয়েছেন। আপনি একজন মেয়ে হয়ে একটা ছেলের গায়ে হাত দিয়েছেন, সেটা আপনি দেখবেন? আপনি দেখবেন? উনি দেয় নাই হাত। আপনি প্রমাণ দেখান, আপনি প্রমাণ দেখান, আমি প্রমাণ দেখাচ্ছি আপনাকে।
আপনি কি করেন? কোত্থেকে আসছেন?
আমি জাহান্নামের চৌরাস্তা থেকে আসছি।
আপনি ক্যামেরায় হাত দিলেন কেন? হ্যাঁ, আপনার ইচ্ছে হলে কি আপনি ক্যামেরায় হাত দিবেন?
আপনি অ্যাবনর্মাল
কেন? আপনার ইচ্ছা ইচ্ছা হলে কি আপনি যা ইচ্ছা তাই করবেন? এই যে এই।